এক প্লেটে তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, তার সাথেও নাকি raju da এটা এখন ফ্রি দিচ্ছে। চলো দেখি, দেখা যাক ভিডিওতে।
তো গাইজ, আমরা এসে গেছি দাদার কাছে পরোটা খেতে।
তুই ভাই রাজুদার কাছে পরোটা খেতে এসেছিস না রাজুদার গান মারতে এসেছিস, সেটাই ডাউট লাগছে আমার। কারণ তোর মুখে দেখ চুতিয়া লেখা।
গাইজ, দেরাম দেখছো, আজকে আমরা এসে গেছি ভোরবেলায় জেগে জেগে।
এই লেওড়া দেখো, ভোরবেলা তো লোক জেগে জেগেই আসবে, তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে আসবি?
খুবই ভালো ভাই। তো নে, তরকারিটাও ভালো ভাই, তুই দেখ টেস্ট কর একটুখানি।
এই এটা কি?
কি ভাই? কোন ভাই মারা
তরকারি ভেতর?
কন্ডম কি এটা? আবে জেনুইন বল না বাড়া, ইয়ার কি না। আর বোকা চোদা, আমি খেয়ে ফেলেছি ভাই।
খেয়ে ফেলেছিস, এবার ওটাকে বাড়ি নিয়ে যা, বান্ডুতে লাগিয়ে ইউজ করে নিস।
প্লিজ ভাই।
সায়েন্টিস্টরা খনিজ পদার্থ থেকে ধাতু খুঁজে বের করে, আর এই কেলানে রাজুদার পরোটার থেকে কন্ডম খুঁজে বের করে। হবি ভাই হবি, তুই বললাম না তুই পাক্কা চুতিয়া।